হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম Nusaiba sharees পক্ষ থেকে আপনাদের জন্য আজকে মোস্ট ট্রেন্ডিং পরীমনি শাড়ি নিয়ে কালেকশন কিছু দেখতেই পারতেছেন। এগুলো একেবারে সোবার টেস্টে খুবই লাইট ওয়েটের মধ্যে। এটার মধ্যে কয়েকটা কালার হবে, যেমন এই একটা হবে লাইট অলিভ কালারের মধ্যে দেখতেই পারতেছেন। এই যে এটা হলো আপনার পাড়ের কাজটা, আর পুরো ফুল বডিতে একই রকম কাজ করা।
অল ওভার
এটা হলো একদম একটা অফার প্রাইসে দিচ্ছি, ঈদ কালেকশন অফারে 2025-এর সেরা অফার।
2025 সালের অফার ভাই, 2025 সালের সেরা অফার, আমাকে একটা অফারে দেবো।
প্রাইসগুলো আমরা আপনাদেরকে বলে দিচ্ছি, একটা একটা করে দেখাচ্ছি, কয়েকটা কালেকশন দেখে তারপরে প্রাইসগুলো আমরা আপনাদেরকে বলে দিচ্ছি।
তার আগে ভিডিওটা পুরোটা দেখ,
পুরো ফুল ভিডিওটা আমাদের সাথে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই একটা হলো কালার। এই যে দেখেন ডিজাইনটা খুবই অসাধারণ। এই ডিজাইনটা পাচ্ছেন মাত্র, যে প্রাইসটা আমরা আপনাদেরকে বলে দিচ্ছি, এটার মধ্যে যে কালারগুলো আছে, এটার যে ব্লাউজটা এটাও দেখেন।
তার আগে কয়েকটা শাড়ি দেখে, যে ব্লাউজ পিসটা দেখে।
এই যে এটা হলো ব্লাউজটা, এই যে এটা হলো ব্লাউজ পিসটা, ব্যাক সাইডে আর দুই স্লিভে কাজ হবে। ব্লাউজ পিসটা অনেক বড় দেওয়া আছে। প্রাইসটা আমরা আপনাদেরকে বলে দিচ্ছি, একটু পুরো ফুল ভিডিওটা আমাদের সাথে থাকেন, প্রাইসটা আমরা সবাই লাস্টে বলে দেব। এটা হলো ঈদ ধামাকা অফার পরীমনি শাড়ি, দেখতেই পারতেছেন খুবই ভাইরাল শাড়ি। এটা এখন বর্তমানে সবচেয়ে ভাইরাল শাড়িগুলো হলো ভাইরাল শাড়ির ভিতরে একটা শাড়ি দেখতে পাচ্ছেন পরীমনি শাড়ি।
2025 সালের সেরা অফার হবে।
2025 সালে সেরা অফার থাকবে শাড়ি কালেকশনগুলো, একেবারে নতুনত্ব। এটার মধ্যে এই একটা হবে স্কাই ব্লু যেটাকে বলে, এই যে দেখতে পারতেছেন স্কাই ব্লুর মধ্যে এই একটা কালার। এই যে কালারগুলো একেবারে অ্যাকুরেট যেগুলো দেখতে পারতেছেন। আর যারা যারা এগুলো চাচ্ছেন আমাদের দোকান থেকে পারচেস করতে, দোকানে এসব পারচেস করতে পারবেন। আর যারা যারা চাচ্ছেন আমাদের অনলাইনে পারচেস করতে, তো IMO WhatsApp number দেওয়া আছে, ফেসবুক পেজের লিঙ্কও দেওয়া আছে, চাইলে ওখান থেকেও পারচেস করে নিতে পারবেন। তো আমরা প্রতিটা কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। ঢাকার বাইরে যদি নেন তাহলে 150 টাকা বিকাশ করতে হবে ডেলিভারি চার্জটা, আর ঢাকার মধ্যে থাকলে আপনি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। দেখতেই পারতেছেন সম্পূর্ণ অসাধারণ। এটা হলো অলিভ কালারের মধ্যে, আর এটার প্রাইসটাও আমরা আপনাদেরকে বলে দিচ্ছি, মাত্র পাচ্ছেন 3250 টাকা।